সুন্দর প্রশ্ন। আমি অবশ্য আপনার এই কথা বলার সাথে আমি একটা অন্য প্রসঙ্গে নিয়ে আসব। সেই প্রসঙ্গটার আগে আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর প্রশ্নের জন্য। প্রসঙ্গটা হলো সরকার এবং ট্যাক্স পেয়ার, তার মাঝখানে একটা সিস্টেম আছে। সিস্টেমটা মেনটেন করা, তা প্রপারলি রিপ্রেজেন্ট করা, এটার উপর ডিপেন্ড করে সরকারের কালেকশান। সেই কাজটাই আমরা করে থাকি। যেমন বিজনেসম্যান একটা মেজর পোর্শন ট্যাক্স পেমেন্ট করে। বর্তমান সময়ের প্রেক্ষিতে গভর্নমেন্টের যে রেভিনিউ তা আসে মেনলি ট্যাক্স এবং ভ্যাটের মাধ্যমে। অন্যান্য খাতে আছে আছে কিছু যেগুলো ইনডাইরেক্টলি গভর্নমেন্টেরই অংশ, কিন্তু সেখানে বিজনেসম্যান বা আমাদের মতো কনসালটেন্টের কোনো ইনভলভমেন্ট থাকে না। আমি যেটা বলবো সেটা হলো, বিজনেসম্যানরা নর্মালি business করে, তাদের বিজনেসের একটা হিসাব রাখতে হয়। সেই হিসাবের সাথে ট্যাক্স এবং ভ্যাট, বর্তমান আইনে income tax is a very much important, এবং সেটা আমাদের সবারই একটা নর্মাল ট্রান্সপারেন্সির ম্যাটারটা খুবই ট্রান্সপারেন্ট। আর ভ্যাটের ট্রান্সপারেন্সি সেকশন ট্রান্সপারেন্সির সেকশনটা খুবই বিতর্কিত। এটাকে ট্রান্সপারেন্ট করা আমার কাছে মনে হয়, আমি I may be wrong, but সরকার কি করবেন আমি জানি না, কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে দেখতেছি যে আমার এই সেক্টরটা অসম্ভবভাবে বিতর্কিত বিভিন্ন কারণে। ইনকাম ট্যাক্স এবং ভ্যাট, এটা বিজনেসম্যানের যে অংশটুকুর সাথে জড়িত মেজর অংশ, সেই ক্ষেত্রে আমরা অ্যাকাউন্টস মেনটেনেন্সের ক্ষেত্রে আমরা কাজ করি, অ্যাকাউন্টসটা ট্রান্সপারেন্সির ক্ষেত্রে আমরা কাজ করি, এবং গভর্নমেন্টের রেভিনিউ ঠিকমতো পায় সেই ক্ষেত্রে আমরা রিপ্রেজেন্ট করি, প্রপারলি জাস্টিফাই করি, এবং এইখানে যেন কোনো ইরেগুলারিটিস না থাকে, এইখানে যেন কোনো ইনজাস্টিস না হয়। ইনজাস্টিস একটা বড় ফ্যাক্টর। এই ফ্যাক্টরটাকে যদি আমরা ঠিকমতো অ্যাড্রেস না করি তাহলে অনেকটা এরকম হয় যে গর্তে ঢুকে যাবে। সব ব্যবসায়ী যদি তাদের কনসিলমেন্টের দিকে যায়, সরকার কয়জনকে এনফোর্সমেন্টে নিয়ে আসবে? সরকারের ট্রান্সপারেন্সি যদি না থাকে তাহলে ট্যাক্স পেয়াররা মনে করে না ট্যাক্সটা আমার পক্ষে কাজ করতেছে, যার জন্য তারা প্রথমেই প্রথমেই যে কাজটা করতে চায় সেই কাজটা হইল আপন করতে চায় না সরকারকে। প্রথম কাজ হলো সরকার ট্যাক্স পেয়ারকে আপন করা। আপন করতে পারলে তারা যদি পার্টনারশিপ হয়, সরকার টাকা নিবে, সরকার কাজ করবে ট্যাক্স পেয়ারের জন্যই। বেসিক্যালি ট্যাক্স পেয়ার মিন্স দেশের জনগণ। এই দেশের জনগণের পক্ষে যখন কাজ করবে, টাকা তো আর সরকার আনতে পারবে না কোথাও থেকে, টাকা তো বানাইতেও পারবে না, টাকা বিদেশও দিবে না, ট্যাক্স পেয়াররাই দিবে। সেই ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে সরকার কাজ করবে দেশের মানুষের মঙ্গলের জন্য। সেই কাজটা যদি ট্যাক্স পেয়াররা বুঝতে পারে যে আমার টাকায় দেশের উন্নয়ন হচ্ছে, তার ভিতরে কিছু তো থাকতেই পারে, ভেরি রিজনেবল। এটা সারা জীবনেই ছিল, পৃথিবীর ইতিহাসেই করাপশান আছে। সেই করাপশানটা সরকার কতটুকু নিয়ন্ত্রণে রাখতে পারলো, কতটুকু নিয়ন্ত্রণ করতে পারলো, এই দুইটা শব্দের উপরেই কিন্তু ট্যাক্স পেয়ারদের সন্তুষ্টি রিলেটেড। এই যখনই ট্যাক্স পেয়াররা সন্তুষ্ট হবে তখন সে ট্রান্সপারেন্ট ওয়েতে অ্যাকাউন্টসে কোঅপারেট করবে। আর এই ক্ষেত্রে যদি ট্যাক্স পেয়াররা মনে করে যে আমার প্রতি ইনজাস্টিস হচ্ছে, আমার টাকা করাপশানের জড়ায় যাচ্ছে, তখন ট্যাক্স পেয়ার মানে কনসিলমেন্টে চলে যায়। এই হাজারো মানুষ যদি কনসিলমেন্টে যায়, তো সরকার হাজারো মানুষকে তো আর ট্রান্সপারেন্ট করতে পারবে না। ট্রান্সপারেন্ট করার সবচেয়ে বড় রাস্তা হলো সরকারের সিস্টেমটার প্রতি জনগণের আস্থা বিল্ড আপ করা এবং সেইখানে জনগণকে সম্পৃক্ত করা। ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে দুইটা, আমি অ্যাজ এ ব্যবসায়ীর প্রতিনিধি হিসাবে আমি বলছি, প্রথম ইনজাস্টিসটা হয় জিপি রিলেটেড, আর সেকেন্ড পয়েন্টটা হয় এই অ্যাজামশন রিলেটেড। সে মনে করেন, আপনি কি মনে করেন দশজন ব্যবসায়ী যদি একই সেক্টরে কাজ করে দশজন একই রকম ইফিসিয়েন্ট? অবশ্যই না। আমার উত্তরের অপেক্ষায় থাকার দরকার নাই। দশজন দশ রকম, কেউ লাভ করবে পাঁচ টাকায়, কেউ লস করবে। এই ক্ষেত্রে যদি সরকার বলে সবার জিপি সমান, is it right, is it justified? One পার্সেন্টও না। এই ক্ষেত্রটাতে সরকারকে রিজনেবল হইতে হবে। রেভিনিউর জন্য যদি সে এই কাজটা করে তাহলে আসলে কাজটা হয়ে যায় তার নিজেরই বিপক্ষে। একই সাথে অ্যাজামশান, ব্যবসায়ীর অ্যাকাউন্টসটা যদি ঠিকমতো ভেরিফাই করে ঠিকমতো কাজটা করতে পারে তাহলে অ্যাকাউন্টসটা অ্যাকুরেট হবে। অ্যাকুরেসির জন্য যদি সে অ্যাজামশানে যায়, এই অ্যাজামশানটা আর দশজন ব্যবসায়ীকে ওই রাস্তায় আগাবে যে রাস্তায় কনসিলমেন্টের দিকে যাবে। যেমন এই ক্ষেত্রে আমি একটা শব্দ ইউজ করি, সেটা হলো সমাজে দুই টাইপের একটা কথা আসে, ব্ল্যাক মানি। আমি অলওয়েজ ব্ল্যাক মানির এগেনস্টে। আমি কোনো অবস্থাতে ব্ল্যাক মানি মানে black money means black transaction, black transaction তো অবশ্যই এটা ক্রাইম। কিন্তু বিজনেসের ক্ষেত্রে, ট্যাক্সের ক্ষেত্রে আরেকটা শব্দ আমি অ্যাড করতে চাই যেটা অনেকেই করেন, আমি এটা স্ট্রংলি ইয়ে করতে চাই, সেটা হলো আনডিসক্লোজ মানি। আনডিসক্লোজ মানিটা কিভাবে হয়? এই যে দেখেন একটু আগে আমি বলছি এই অ্যাজামশান, যদি একজন ব্যবসায়ী মনে করেন তার দশ হাজার টাকা ইনকাম হলো, আর্নিং করলো, আট হাজার টাকা খরচ করলো, কইরা দুই হাজার টাকা প্রফিট দেখায় রিটার্নটা জমা দিল। ইনকাম ট্যাক্স অথরিটি বলল, যদি বলেন, আমি বলছি বলেন, আমি বলি নাই, কারণ এটা অবস্থার প্রেক্ষিতে একটা অনেক বড় ইস্যু। যেমন মনে করেন একটা ব্যবসায়ীর যদি তিন লাখ টাকা প্রফিট হয় আর সে যদি প্রথমেই দেখায় তিরিশ হাজার টাকা, আপনি অ্যাজাম্পশনে কত আর যাবেন? তিরিশ হাজারে আপনি এক লাখ করবেন, তারপরেও কিন্তু ব্যবসায়ীর তিন লাখ টাকা আপনি তাকে ধরতে পারবেন না। আবার একই সাথে এক্সপেন্ডিচারও সেম কেস। এই যে একটা সিচুয়েশান, এইরকম একটা সিচুয়েশনের জন্য আনডিসক্লোজ মানির জন্ম হয়, যেটা বর্তমানে bangladesh এ একটা আমার দৃষ্টিতে একটা বড় লাইবিলিটি। এবং এইটার জন্য আপনি দেখেন bangladesh এ কিন্তু ব্যাংকিং চ্যানেলে ট্রানজেকশন হয় খুবই সীমিত পরিসরে, সবই হয় ক্যাশ। ক্যাশ হয় কেন? ওই আনডিসক্লোজ মানিটাকে এনকারেজ করার জন্য। আপনার অথরিটির উচিত হবে এই সিস্টেমে যদি একটু কাজ করা, যে সিস্টেমে কাজ করতে গেলে এই সব আনডিসক্লোজ মানির ক্ষেত্রটা মিনিমাম লেভেলে আসে, তাহলে গভর্নমেন্টের রেভিনিউ বাড়বে, ট্যাক্স পেয়ারের ভিতরে আস্থার কোঅপারেশনের জায়গাটাও বাড়বে এবং ব্যবসায়ীরা খুশিও থাকবে। উন্নয়ন মানেই তো bangladesh. bangladesh এ আমি bangladesh এর অংশ না, আমি তো bangladesh এর একজন নাগরিক, তা আমারও তো উন্নয়নে অংশ নিতে হবে। হ্যাঁ, তো এই উন্নয়নের অংশটা তো যখন যার উপর দায়িত্ব অর্পিত হয় সেই দায়িত্বটা পালন করা। আমি যে কথাটা প্রথমেই বলতে চাচ্ছিলাম সেই প্রসঙ্গে আমি এখন আসি, সেটা হলো একটা দেশ যদি যদি আমি বলছি চতুর্দিকে করাপশান থাকে, চতুর্দিকে ইরেগুলারিটিস থাকে, তাহলে কি আপনি শুধু business কে আপনি ট্রান্সপারেন্ট করতে পারবেন? তাহলে কেমনে সে উন্নয়নে অংশ অংশদারি হবে, অংশ অংশগ্রহণকারী হবে? উন্নয়নের অংশগ্রহণ গ্রহণকারী হইতে হলে টোটাল জিনিসটাকে ট্রান্সপারেন্ট করতে হবে। পেট্রিয়টিক গভর্নমেন্ট তাকেই বলা হয় যে দেশের মঙ্গল করে। ভিয়েতনামেও কিন্তু আমাদের মতোই দেশ, সেইখানে কিন্তু ট্যাক্স ট্যাক্স জিডিপি রেশিও অনেক হাই। সেটার কারণটা হইল সিস্টেম। একটা ইরেগুলার সিস্টেমে ট্যাক্স কালেকশানে ইরেগুলারিটিস ধরা খুবই সহজ। এই ধরতে গেলেই কিন্তু ব্যবসায়ীদের ভিতরে ইরেগুলারিটিস আরও বেড়ে যায়, যদি আবার প্রশাসন ট্রান্সপারেন্ট না হয়। তো একটা বড় করাপশনের সাথে একটা ট্রান্সপারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন এস্টাবলিশ করা, এটা নেক্সট টু ইম্পসিবল ওভারনাইট। আপনাকে এই কাজটা করতে হবে আস্তে আস্তে আস্তে, stage by stage. N B R tax collection related ম্যাটারে অনেক ট্রান্সপারেন্ট হচ্ছেন, অটো সিস্টেম ইন্ট্রোডিউস করতেছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। এবং এই অটো সিস্টেমটা যত বেশি ইমপ্লিমেন্ট করবেন, যত বেশি আপনি এটাকে নেটওয়ার্কটা ইয়ে করতে পারবেন, তত আপনার tax রেভিনিউ বাড়বে, tax জিডিপি বাড়বে, ব্যবসায়ীরা ততটা কমপ্লায়েন্স হবে। আপনি যত অটো সিস্টেমে যাবেন, সামনের দিনের দিকে যাবেন, টিডিএস আপনি যা একটা প্রসঙ্গ আছে যেটা সরকার রেভিনিউ কালেকশনের জন্য এখন সবচেয়ে বড় ইয়ে হিসাবে ইউজ করতেছেন, আমি এটাকে welcome করি, কিন্তু এটা যেন ফাইনাল সেটেলমেন্ট না হয়। আপনি যা নিবেন সেটা আপনার অ্যাকচুয়াল অ্যাকাউন্টসের সাথে ট্রান্সপারেন্ট করে সেখানে অ্যাডজাস্টমেন্ট করে প্রয়োজন পড়লে রিফান্ড করবেন, প্রয়োজন পড়লে লাইবিলিটি ক্রিয়েট করবেন। আমি সেল দেখাইলাম পাঁচ লাখ কোটি টাকা, আমার টিডিএস কাটলো তিরিশ হাজার টাকা। আপনি যদি তিরিশ হাজার টাকাই আমাকে ট্রান্সপারেন্ট, আপনি যদি মনে করেন যে এটা আমার ফাইনাল সেটেলমেন্ট, তাহলে আমি আমার মতো করে অ্যাকাউন্টসটা শো করবো। আর আমি যদি দেখি যে পাঁচ লাখ টাকার ভিতরে আমি ট্রান্সপারেন্ট ওয়েতে গেলে পরে আমার পাঁচ হাজার টাকা রিফান্ড হবে, তাই আমি পাঁচ লাখ টাকাই দেখাবো। এটা কিন্তু একটা ভেরি সিম্পল ওয়ে। আপনি এই জিনিসটা যখন ট্যাক্স পেয়ারের এই সেন্টিমেন্টটা যতক্ষণ পর্যন্ত অনার না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার গুড গভর্নেন্স এস্টাবলিশ করতে পারবেন না। পেমেন্টের একটা অপশান আছে, এই অ্যাডভান্স tax পেমেন্টটা যদি আপনি প্রতি কোয়ার্টারলি রিভিউ করেন, ব্যবসায়ীদেরকে বলেন যে ভাই তোমার কি কি কাজ আছে, কি করছো, এটার প্রেক্ষিতে কত tax আসে, অ্যাজিউম করে তুমি দিয়ে দাও, তাতে দেখবেন দুইটা কাজ হবে, একটা রেভিনিউ কালেকশনটাও ঠিক হবে, একই সাথে আবার ব্যবসায়ী তার অ্যাকাউন্টসটাও ট্রান্সপারেন্ট করবে। আপনি আমাকে ইনকাম করতেছি কি করতেছি না, এইটা আপনি জাস্টিফাই করেন, এইটা আপনি রিভিউ করেন, এইটা এই ক্ষেত্রে আপনি বেশি শক্তি প্রয়োগ করেন, এই ক্ষেত্রে আপনি সমস্ত এনফোর্সমেন্টটা ইয়ে করেন। এই কোয়ার্টারলি বেসিস, কোয়ার্টারলি বেসিস যদি আপনি এনফোর্সমেন্টটা করেন, করলে পরে আপনার অ্যাডভান্স ট্যাক্সটা কালেকশন সুন্দর হবে, অ্যাকাউন্টসটা ট্রান্সপারেন্ট হবে, রেভিনিউটা জাস্টিফাই হবে। একই সাথে আপনি সুবিচারের জন্য আপনি রাখবেন রিফান্ডের অপশানটা। আপনি যখন এখন এইটি টু সি, এটা একটা আমি আমার দৃষ্টিতে একটা ব্ল্যাক ল, ব্ল্যাক ল। আপনি কোনো অবস্থায় বলতে পারেন না যে এটা তোমার minimum tax. How funny thing, আপনি tax নিচ্ছেন আউট অফ প্রফিট, আবার বলতেছেন মিনিমাম tax দিতে হবে, টার্ন ওভার tax করতেছেন, এইটা তো জাস্টিফাইড না। জাস্টিফাই হলো আপনি জেনুইন ইনকামের উপর জেনুইনলি tax নেবেন। আপনি যদি যেমন আপনার আপনার নিশ্চয়ই জানেন অতীতে একটা কথা আছে, যে প্রচলিত আছে একটা, যে একজন নিরপরাধ ব্যক্তিও যেন শাস্তি না পায়, তার মানে এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। আপনি যদি আপনার রেভিনিউর জন্য একজনকেও আপনি এইরকম করেন, তাহলে দশজন কিন্তু ওই রাস্তায় দৌড় দিবে। না না না, দৌড় দিবে, দৌড় দিয়ে সে ওই রাস্তায় যাবে, গিয়া সে কনসিলমেন্টে যাবে। কয়জনকে আপনি আটকাবেন? কমলাপুর রেল স্টেশনে যদি সব প্যাসেঞ্জার বলে আমাদেরকে বিনা বিনা টিকিটে নিতে হবে, তা আপনি কয়জন লোকরে আপনি অ্যারেস্ট করতে পারবেন? আপনাকে এই সমস্ত প্যাসেঞ্জারকে মোটিভেট করতে হবে, বুঝতে হবে যে তোমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হইতে হবে, আইন হলো এই। তখন যদি বুঝতে পারে যে এটা ইলিগেল, আমাদের ক্লেম করা ঠিক না, তাহলে আপনার জন্য ইজি হবে কন্ট্রোল করা।
Same case with Bangladesh revenue. আপনি যদি এটাকে ট্যাক্স পেয়ারকে বুঝাইতে পারেন যে আইনটা জাস্টিফাইড, আইনটা জেনুইন এবং তোমাদের এই কাজটা করা উচিত, তোমাদের প্রতি আমরা ইনজাস্টিস করব না, তখন আপনার কোঅপারেশনটা ইজি হবে। আমার বাংলাদেশের নাগরিক হিসাবে আমার হান্ড্রেড পার্সেন্ট উচিত সরকারের আইন মানা। আমি সরকারের আইনকে আমি চ্যালেঞ্জ করতে পারবো না, যত এফেক্টেডই হই। আমি আমার জায়গার থেকে আমি এটা আপিল ট্রাইব্যুনাল করতে পারবো, সেটাও আইন মতো। এই জায়গাটাকে আমার যত বেশি অ্যাকোমোডেট করবেন, ট্যাক্স পেয়ারের সাথে কোঅপারেশন করবেন, ট্যাক্স পেয়ার তত সুন্দরভাবে সরকারকে সহযোগিতা করবে। কোনো ট্যাক্স পেয়ার কেসে যেতে চায় না, যাইতে চায় না, কারণ তার তো দরকার ব্যবসা করা। এই যে সময়টা আমি একটু আগে যেটা বলছি যে সে যদি বিচারের জন্য দৌড়ে তাহলে ব্যবসা করবে কখন? Same case with government. তুমি আপনারাও উচিত বিচারে না যাওয়া, অলওয়েজ মোটিভেট করা। অসংখ্য ধন্যবাদ আপনাকে।